সুজন আমার ছোটবেলার বন্ধু। আমরা যখন নাইন টেনে তখনই তার রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয়। একবার তো সে হেডমাস্টারকে লিখেই বসল, রবীন্দ্রনাথ আসছেন, ছুটি চাই। হেডমাস্টার নাকি খুব হেসেছিলেন, ঘাড় দোলাতে দোলাতে জানতে চেয়েছিলেন, বেশ তো, খাবার দাবারেরও ব্যবস্থা হচ্ছে নিশ্চয়ই। সুজন বলেছিল, হ্যাঁ স্যার, চিতল মাছের মুঠে আর চন্দ্রপুলি। বন্ধুরা ওকে মজা করে বলতো, ঠাকুর বাড়ির খানসামা। পড়াশোনায় তার মন ছিল না কোনো কালে। বীজগণিতের ফর্মুলা জিজ্ঞেস করলে দাঁতে নখ কাটত। পানিপথের যুদ্ধ নিয়ে ক্লাস চললে ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে গুনগুন করত। যদিও কোনো কালে তার গলায় রবি ঠাকুরের দু কলিও শোনেনি কেউ। গোরা চতুরঙ্গ এসবের ধার ঘেঁষেনি কখনো। শুধু বলতো, রবীন্দ্রনাথকে দেখলে সে সাদা মেঘের মতো উড়ে যায়, রবীন্দ্রনাথকে পেলে মহাজগতে সে খেলে বেড়ায় মোরলা মাছের মতো। একবার ক্লাসে সে কি ধুমধুমার কাণ্ড! তা সাফ কথা, বিজ্ঞান টিজ্ঞান পড়ে কিছু হবে না, পৃথিবীতে ভালো করতে চাইলে মানুষকেই ভালোবাসতে হবে। এমন কথা শুনে মুখে রা কাটতে পারেননি ফিজিক্সের টিচার। কথাটা পৌঁছেছিল হেডমাস্টারের কানে। অভিভাবকের ডাক পড়েছিল। শিক্ষকদের জেরায় সে টেনে এনেছিল রবীন্দ্রনাথ আইনস্টাইনের কথা। সুজনের দৃঢ়তায় বড্ড অবাক হয়েছিল সকলে। সেই থেকে তাকে আর রবীন্দ্রনাথকে নিয়ে ঘাঁটায়নি কেউ। সুজনের সঙ্গে যোগাযোগ নেই বহুকাল। একবার শুনেছিলাম সে রয়েছে এয়ারফোর্সে। রবীন্দ্রনাথকে পেলে একসময় সে সাদা মেঘের মতো উড়ে যেত। তাহলে কি এখন বিমান উড়িয়ে মেঘের মধ্যে রবীন্দ্রনাথ খোঁজে? প্রতি বছর Pochishe Boishakh আসে, আমি দেখি সুজনের মতো দুটো চোখ মেঘের মধ্যে ভাসে, মেঘের মধ্যে হাসে।